কোরআন তেলাওয়াত করি, কোরআনের মধ্যে সব কিছু আছে। যেরকম সুবহানাল্লাহ। কোরআনুল কারীম ছিল, ছিল কি না? আছে, থাকবে। ছিল, আছে, থাকবে। আপনার নেতৃত্ব ছিল না, খালি আছে, থাকবে না। কথা ঠিক কিনা কর? এই আছে, এই নাই। আপনার নেতৃত্ব ছিল না, আপনি যখন মার পেটে আসেন তখন কি নেতৃত্ব আসছিল? যখন পোলা দুই বছর তখন নেতৃত্ব ছিল। পরে বয়স হলো, পার্টিতে ঢুকলেন, আপনি নাকি বড় নেতা। কতদিন আর এই নেতাগিরি চলে খোঁজ। এই কিছুদিন পরে লাঠি হাতে নিলেন, নেতা শেষ। তাহলে পরে ছিলেন না, কিছুদিন নেতৃত্ব পাইছেন, আল্লাহ পরীক্ষা করছে, আছে। সামনে কি আছে? কবরে কি নেতাগিরি আছে? হাসরের ময়দানে কি আছে? আল্লাহ বলেন যা ছিল, যা আছে, যা থাকবে, তার পিছনে ঘুরো না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, আহাল পরিবারকে বাঁচা। সুবহানাল্লাহ। কুরআন ছিল বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা তো সেই কোরআন লৌহে মাহফুজে সুরক্ষিত ফলকে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। আবার কোরআন আছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআন তোমার উপরে নাজিল করেছি নবী বন্ধু, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। এই কোরআন যদি আমি লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, এই কোরআন যদি আমি পাহাড়ে নাজিল করতাম তোমরা দেখতে পাহাড়ে তার টুকরা টুকরা দীর্ণ বিদীর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে কুরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে কিয়ামতের ময়দানে। কোরআন কোরআন কিয়ামতের ময়দানে কোরআন থাকবে। আটজন ফেরেশতা, কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা। সূরা আল হাক্কার মধ্যে দেখেন, আটজন ফেরেশতা বিচার কার্যালয় শুরু হয়ে যাবে হাসরের ময়দানে। আল্লাহ রব্বুল আলামিনের চেয়ারটা বহন করে আনবেন হাসরের ময়দানে। কয়টা ফেরেশতা? আটটা ফেরেশতা। ওই ওই আসনের মধ্যে কে উপবেশন করবেন? মহান মাবুদ। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলের কথা এখানে উল্লেখ নাই, তবে আল্লাহ পাক ওই চেয়ারে আসন করবেন, তিনি হবেন কাজী, বিচারক। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ওখানে উপস্থিত থাকবেন, ওখানে উপস্থিত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নবী বন্ধু, কুরআনশরীফ তেলাওয়াত করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আপনার ভাষা আপনি তেলাওয়াত করেন। এইবার তেলাওয়াত শুরু হয়ে যাবে। আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আর রহমানও না, আল্লাহ পাক আনার রহমান, আমি তিনি নিজেই কোরআন তেলাওয়াত করতেছি। সূরা আর রহমান শরীফ তেলাওয়াত করবেন, যেরকম সুবহানাল্লাহ। সেই তেলাওয়াতে অসংখ্য সমস্ত মানবকুল সৃষ্টিকুল যা আছে আল্লাহ পাকের সামনে উপস্থিত থাকবে। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আল্লাহ সুরের সেই সুন্দরের লহরীতে তারা মমের মতো গইলা বেহুশ হয়ে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। অনেক কোরআন আছে কিনা? যেরকম কুরআন ছিল দুনিয়াতে আছে, লৌহ মাহফুজ ছিল দুনিয়াতে আছে, হাসরের ময়দানে কোরআন থাকবে। কোরআন তো আইনাল মাফার, কই যান? কোরআন তো কই যান? উপায় নাই, এটা হইতেই হবে। কুল্লু মাতিহি ইয়াউমাল কিয়ামাতে ফাদ্দা। কুরআনশরীফ তেলাওয়াত না করলে, না খুললে কিছুই তার বোঝা যাবে না। মুসলমান যদি কুরআনশরীফ সকালে যদি না খুলে, তেলাওয়াত যদি না করে, অর্থ যদি না বোঝেন আপনি, আমি আল্লাহ পাক ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আল্লাহ পাক যদি হুকুম করতেন আমার কোরআনের কোনো অনুবাদ চলবে না, আমার কোরআন আরবিতে নাজিল, সূরা হামিম সাজদা পড়েন, সূরা ইউসুফ, সূরা ইউসুফ পড়েন, দেখেন আরবিতে নাজিল করেছি, আরবিতেই পড়তে হবে। তাহলে পরে বাঙালি মানুষ আমাদের বিপদ হইতো কিনা? জোরেগণ, বিপদ হইতো কিনা? অর্থ জানতাম কিনা? আজকে আরবি কুরআনশরীফ সুন্দর বাংলা তর্জমা হয়ে গেছে। এটার অর্থ হলো এই ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআন সহজ করে দিয়েছে তোমাদের জন্য, কেন উপদেশ নেও না? জোরে কোন সুবহানাল্লাহ। নবী ছিলেন আরবি, কোরআন আরবি ভাষা হয়েছে। এখন নবী যে অন্য অন্য দেশের হইতেন, ওই ভাষায় আল্লাহ পাক নাজিল করতেন। প্রত্যেকটা জাতিকে তার ভাষায় আমি নবুয়ত দিয়ে আমি সেইটার কেতাব আমি নাজিল করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন সহজ কিনা? কোরআনের মধ্যে এত সায়েন্স বিজ্ঞান, তারপর আল্লাহ সহজ করে দিয়েছেন। এটা কোরআনের হলো মুজিজা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের এটা হলো মুজিজা। কোরআন সহজ করে আল্লাহ পাক দিয়েছেন। আফালা ইয়াতাদাব্বারুনা কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এটা আল্লাহর ভাষা কালাম না হলে পরে অন্য কার হলে পরে এটার মধ্যে বিশাল মতানৈক্য হয়েছে। এটা আল্লাহরই ভাষা। তানজিলুম মির রাব্বিল আলামিন ইন্নাহু ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটা এক সম্মানিত এক রাসূল জিব্রাইলের মাধ্যমে কোরআন অবতারিত হয়েছে আল্লাহ রাসূলের হুজুর সুবহানাল্লাহ।
সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের সত্যতা এই দিগন্তে এবং তোমাদের মধ্যে উদ্ভাসিত হয়ে যাবে অচিরেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে কোরআন যদি হাতে থাকে, কোরআন শরীফ যদি হাতে থাকে, তাহলে সব কিছু সমস্যার সমাধান হবে, অন্তরে শান্তি আসবে। অনেকে বলেন মনে ভালো লাগে না, অনেকে বলেন অসুখ বিসুখ, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মাওশিমান রহমাতুল মুমিনিন। আল্লাহ পাক বলেন কোরআন তেলাওয়াত করো, শেফা হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অসুখ বিসুখ সব সেরে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা নিয়ে চলতে থাকে, আল্লাহ পাক জানে কবুল করে নেন, রহমত করে নেন। আর একটা কথা মনে রাখবেন যে আল্লাহ বিপদ হোক যাই কিছু হোক, তুমি তো মালিক আছো, এটা বিশ্বাস হয় না? সমূহ বিপদে পড়ে গেছেন, কারে ডাকবেন? আল্লাহ। হাসবুন আল্লাহ নিমাল ওয়াকিল নিমাল মাওলা ও নিমাল নাসির। এক লোকে এক লোকে কি এক লোকের বাঘে দিছে দৌড়ানি, বাঘ চিনেননি? এক লোকের বাঘে দিছে দৌড়ানি, দৌড়নি খাইয়া পাশে আসলে এক বিশাল এক খাত পুকুর আসলো, সেই পুকুরে নাই পানি ছিল আসলে কেদা, ওখানে ফালদা যা নামছে। তো বাঘ করছে কি, তো ইয়া ওই গরু, গরুর দিছে দাবার, গরু ধরার জন্য দিছে দাবার, গরু দিশা বিশা না পেয়ে সেই পুকুরের মধ্যে দিছে হলো ঝাঁপ। পুকুরে ছিল না পানি, ছিল হলো কাদা। তো কাদার মধ্যে গরু সাইড ঠ্যাং গাইরা যায়, চৌকুচা করে খালি পাও খালি মনে মনে করতেছে। পিছে পিছে বাঘ করছে গরু ধরার জন্য, গরু বাঘও দিছে হলো লাভ। দেওয়ার পরে বাঘ হলো কেদায় গাইরা পড়ছে, কেদায় গাইরে পড়ছে। বাঘ কয় কি, কয় তোরা যে খাইবার নাকি আমি দৌড়ানি দিলাম, তা আমি কেদাই ফেললাম, তোর অবস্থা কি? এই কয় আমার কোনো চিন্তা নেই, কেদাই গেছে তাতে কি আছে? কয় কারণ কি, আমি তো বাঘ চিন্তা করতেছি আমি কেদা থেকে উঠুম কেমনে কিরা। কয় গরু তোর চিন্তা নেই কারণ কি? কয় আমার কোনো চিন্তা নেই কে? কয় আমার মালিক ওই যে দূরে দাঁড়িয়ে দেখতেছি, কিছুক্ষণের মধ্যে আমার উদ্ধার করে নেব রশিদে বাইন্দা বিন্দা। শালার পর শালা তুই হলো কেদাই গাড়বি, এলাকার মাসের তোরে বাইরিয়া তোর ঠ্যাং ডুবলা করে তোরে না মাইরা তোরে ঝুলাইবে কিছুক্ষণ পরে। বাঘ কয় সর্বনাশের কাম তো এটা। হ্যাঁ তো তুই তো যাবি কিন্তু আমার তো মরণ আছে এটা। কয় ওই তো তুমি তো মালিক নেই, তুমি একলাই খালি বাঘের সরো খালি, আমি গরু হইলেও আমার মালিক আছে। যেরকম কিছুক্ষণ মতো মালিক এসে গরুর টান টান উঠে নিয়ে গেল। বাঘের চোখ বড় বড়, এলাকাতে লোকজন এসে বাইরে আর হুয়াইয়া মাইরা আর গাছের মধ্যে টান টান করে ঝুলাইতেছে। তা আমাদের মালিক আছে কে? কোনো ভয় না, আমাদের এক মালিক, ওই মালিককে স্বীকার করতে হবে রব, যিনি আপনাকে বাঁচান, খাওয়ান, পান করান, সব কিছু করেন, সেই রবের নাম জপতে হবে আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আজকে আমাকে আরো সবাই মিলে ফুলের তোড়া দিছে, অনেকদিন পরে এসে এই নিয়ে নিয়ে আল্লাহ জানে। বাড্ডা খানকা তো চলছেই, যদি মাসে ব্যাপারে নির্দিষ্ট না চলে তো জুমার নামাজ উপস্থিত হয়ে কাজটাকে আমি এতদিন মোটামুটি চালিয়ে নিছি আর কি। মাঝে মাঝে কোনো কোনো জমা আসতে পারি না, দরবারের মেন দরবারের কাজের মানে চাপটা একটু বেশি থাকার কারণে ঢাকা দিয়ে আমি খুব কম আসি আর কি। তবুও এবার যেমন ঘোষণা দিছি যে কাজটা একটু পাতলা হয়েছে, ঘোষণা হয়েছে প্রত্যেক ইংরেজি মাসের সাত তারিখ ইনশাল্লাহ তাআলা থাকার নিয়ত নিয়ত মানে করছি আর কি। আমাদের দরবার তো দুইটাই, উত্তর বাড্ডা খানকাশি ওইটা, মানিকগঞ্জ দরবার শরীফ, হ্যাঁ এটাই হলো আব্বা করে গেছেন। এই দুইটা হলো মেন, এই দুইটাকে আমরা ঠিক রেখে চলতেছি। কোনোটা ডেট পরিবর্তন হয়, কোনোটা বা একটু ই হয়, আশপাশ হয়, ইটি হয় আর কি। কিন্তু এটা তো ঢাকার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, বড় বড় মানুষ, এলাইট পার্সন, ওনারা এখানে আসেন, বসেন, কথাবার্তা শোনেন। সবাই তারা এত দূর যাইতে পারে না। ঢাকার মধ্যে প্রায় চার কোটি মানুষের হলো বসবাস। কাজে এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপনা, যেটা আমার পিতা করে গেছেন। এটা আমার জন্য ভাগ্য, আপনাদের জন্য এটা ভাগ্য। তাছাড়া এতটুকু সময় বসে জিকির আজকার করে ইসলামের দিনের কিছু কথা হয়। এখন তো আমরা কোনো রাজনৈতিক কোনো পার্টি ফার্টির কথা বলি না, আমরা কোনো রাজনীতি বুঝি না, ওয়ার মধ্যে আমরা নাই। আমরা দেশের জন্য দোয়া করি, মানুষের জন্য দোয়া করি, দেশের উন্নত উন্নয়নের জন্য দোয়া করি যে গরিব দেশ আল্লাহ তুমি ধনী বানায় দাও। ধনী হয়তো হয়তো হবে কেমনে, অনেক নেতাকর্মীদের মাথার ব্রেনে সেটা ধরে না। কি করে ধনী হওয়া যাবে, বাংলাদেশকে সম্পত্তি বাড়ানো যাবে, ভালো করা যাবে, এটা শুধু মুখেই বলি, আন্দোলনই করি, কিন্তু কোনো নেতাকর্মী ওইভাবে হাঁটে না। এই হাঁটার জন্যে যাক ইলেকশন যাক, আমরা ইনশাআল্লাহ তাআলা উপর লেভেলে চেষ্টা করতে পারি, যাতে এই লেভেলে আপনারা হাঁটেন, তাহলে বাংলাদেশের ভাগ্যের উন্নয়ন অনেকভাবে হইতে পারে আলহামদুলিল্লাহ। শুধু তো হুলে হুলি করলে তো আর ভাগ্যের উন্নয়ন হয় না, হুলে হুলি করে ভাগ্যের উন্নয়ন হয় না। আরও বিদেশি কাছ থেকে ঋণ আইনা পাবলিকদের আমাদের মাথার মধ্যে ঋণের বোঝা আরও বেশি আরও বেশি বাড়ে। এই ঋণের বোঝা কমাইতে হবে। কমাইতে গেলে কি কি করতে হবে, কি কি ফর্মুলা আছে, যেই ফর্মুলা মানিকগঞ্জ দরবার শরীফ কিছু বলতে পারে ইনশাল্লাহ।
ওই ফর্মুলা যদি বাংলাদেশ চলে তাহলে ইনশাআল্লাহ তাআলা এত চাঁদাবাজির বিরুদ্ধে এত কিছু করেন, যার পেটে ভাত নাই ও কি করবো কোন? গরিব মানুষ পায় না কোনো কিছু, চার টাকার জিনিস দশ টাকা হয়ে গেছে গা। গাড়ি দিতাম পনেরো হাজার টাকার ট্যাক্স, সেই গাড়ি হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকার ট্যাক্স। যে গাড়ি দিতাম পঞ্চাশ হাজার টাকার ট্যাক্স, ওটা হয়ে গেছে এক লাখ টাকা। জমি কিনে পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রি করি সাড়ে তিন লাখ টাকা। সব জিনিসই তো পাবলিক আমাদের কিন্তু খুব সমস্যা আমাদের। হ্যাঁ? আর যদি টাকা পয়সা উন্নয়ন যদি হইতো, ঘরে টাকা পয়সা সব কিছু সচ্ছলতা আছে, মানুষের চুরিও করতো না, ডাকাতিও করতো না, আর চান্দাবাজিও করতো না। খালি এক পাশে খালি দূষণ কেন, আর অভাব তো কিছু আছে, অভাব না থাকলেও কিছু স্বভাবেরও কিছু দোষ আছে, সেগুলো সংশোধন করা যাবে। মূলত তো বাংলাদেশ অভাবই, তাই না? কত মানুষ না খা না খাচ্ছে, তার কি কিছু পাইতেছে না। গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গেলে তো আরও সমস্যা। গার্মেন্টসগুলো চালু আছে, তখন এই গার্মেন্টস এরিগুলা বিদেশি বাইরগুলো আসে, তাদের সাথে বাণিজ্য আমাদের আছে। এদেশের থেকে মানুষ বিদেশে রিমিটেন্স পাঠায়, না পাঠাইলে বুঝতেন যে ঠেলা কি পরিমাণ। রিমিটেন্স যদি বিদেশি ভাইরা এত কষ্ট করে শরীরের ঘাম পায়ে ফালে দেয়, দুই বছর তিন বছর পর্যন্ত বউ পোলামন থুয়া যায়, এই যে রিমিটেন্সগুলো আমাদের দেশে পাঠায়, না পাঠাইলে আমাদের তো অবস্থাই খারাপ হয়ে যেত গা। তাহলে পরে আমাদের এই যে ফান্ড, কি ফান্ড জানি কয়, হ্যাঁ রিজার্ভ ফান্ড কমা শুরু হয়ে গেলে পরে তো দশে যদি আইতো তো দেশে তো দেউলি হয়ে যেত। ফান্ড বাড়া শুরু করতেছে, তাহলে পরে সুন্দর একটা পরিবেশ আসবে। সুষ্ঠু একটা নির্বাচন যদি হয় সুন্দর পরিবেশ আসবে, আল্লাহ রহমত করবে, বরকত করবে, মারামারি কাটাকাটি পারবে। আলমুলামারা মহব্বত ভালোবাসা শিখান, এই বকাবাজ্য কমেন, দোষাদোষী কমেন, আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক করবে, নাজিল করবে রহমত আকাশ থেকে। এই ধরনের একটা পরিবেশ হলে কি খারাপ? এটা তো ভালো। এটা মানিকগঞ্জ দরবাসী ওই শান্তির হলো পক্ষে, আলহামদুলিল্লাহ। অশান্তি যেন অশান্তি যেন না হয়, সেই জন্য কি কি করা দরকার তার একটা রোড ম্যাপ আছে। এই রোড ম্যাপে যদি যে কোনো সরকার প্রধানে যদি চলেন ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী হয়ে যাবে, ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। ঋণ ইনশাআল্লাহ তাআলা নেওয়া লাগবে না ইনশাআল্লাহ। কিন্তু কথা হলো একটা, প্রত্যেক দলই তার নেতাকর্মী তার কর্মীদেরকে বলতে হবে, বক্তৃতা দিবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ করবেন, কর্মীদেরকে বলবেন কোরআন শরীফ পড়ো, জিকির করো, নামাজ নামাজ পড়ো, জিকির করো, নামাজ পড়ো।